আমি সেদিন দেখেছিলাম যে সোহাগ ভাইকে, আমি এদিকে দাঁড়ায় ছিলাম, সোহাগ ভাইকে দেখছিলাম যে এদিক দিয়ে ওনাকে যে পাথর দিয়ে আঘাত করা হচ্ছিল, ঠিক আছে। আমি দেখতেছিলাম যে দাঁড়ায় এদিক দিয়ে, আর এদিকে আনসার ছিল, হাজার হাজার আনসার থাকতে, তারপরে এদিকে পুলিশ বাহিনী ছিল, ওদেরা ছিল, আনসার এদিকে ছিল, এদিকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল ওরা, ওরা কোনো প্রতিবাদ করে নাই। আমি দাঁড়ায় দাঁড়ায় এদিকে দেখতেছিলাম যে ওনার, আপনি মনে বুঝেন, ওনারা আপনি মনে বুঝেন দাঁড়ায়া, ঠিক আছে, ওনারা দেখতেছে যে ওনাকে হত্যা করতেছে, উনি ডাকতেছেন, উনি আওয়াজ পাইছে, আওয়াজ ডাকতেছে যে, "ভাই, আমাকে কেউ বাঁচান", কি আশায় বিষয় উনি, হ্যাঁ, এটা বলতেছিলেন, কেউ আগে বাড়ে নাই, ঠিক আছে, কেউ আগে বাড়ে নাই। আপনি মনে বুঝেন, আমি দেখছিলাম আগে বাড়ে না কেউ, আপনি মনে বুঝেন এদিক দিয়ে উনি ওনাকে শোয়া, ওনাকে আপনার মনে বুঝেন শোয়া, তারপর মনে বুঝেন আপনার এই যে হত্যা করা হইতেছিল, ঠিক আছে, এটা দিয়া আপনার পাথর দিয়ে আঘাত করা হয়েছিল, ঠিক আছে। আনসাররা আসেই নাই, ওনারা ডাকার পরে ওনারা আসে নাই, ওনাদের ডিউটি আপনার মনে বুঝেন পালন করে না ঠিক মতো। এটা আমরা চোখের সামনে দেখছি যে ওনাকে হত্যা করতেছে, 40-50 জন এসে এদিক দিয়ে পাঁচ ছয় জন ইটা দিয়ে একজন আঘাত করলো মাথায়, আবার আরেকজন দেখলাম যে পাথর দিয়ে এই বুকে আঘাত করলো, ওনাকে থেতলে ফেললো। আমরা বাঁচাতে পারতাম, কিন্তু আমরা আগে বাড়ি নাই, মানে বলতে আপনার মনে বুঝেন ওরা অনেক মানুষ ছিল তো, তো ওইটার জন্য আমরা ভয়ে আর আগে বাড়ি নাই, আমরা ভয় পাইছি। আর তাদের হাতে আপনার মনে অস্ত্র ছিল, পিস্তল ছিল, বিদেশি পিস্তল, তারপর ছুরি ছিল, তারপর চাপাটি ছিল। হ্যাঁ, এটার জন্য আমরা ভয়ে আর আগে বাড়ি নাই। আমরা চাচ্ছি যে ওদের যেন ফাঁসি হয়। আমরা এটাই দাবি, এক দফা এক দাবি আমাদের, যে ওদের যেন ফাঁসি হয়।